আমি ফেসবুকে দিলাম, আমি ইউটিউবে দিলাম, আমার প্রচুর ভিউ হলো, আমার কিছু টাকা ইনকাম হলো, এটাই কি সংবাদ? এটা সংবাদ। আমি সাংবাদিকতার ক্ষেত্রে ব্যাখ্যা দেব না, আপনারা অনেকেই জানেন, আমার থেকে অনেক ভালো জানেন, আমি ব্যাখ্যায় যাব না। আমি শুধু একটা কথা বলবো, একটা সংবাদ সেই যে সংবাদটা শুনে জেনে আমার সমাজ পরিবর্তন হবে, মানুষ উপকৃত হবে, সেটাই তো একটা সংবাদ। আমি ওইদিকে আর যাব না। সাংবাদিকতার ক্ষেত্রে আমরা ব্যবস্থা করেছি আপনাদের পিআইবি, ইতিমধ্যে আমার পিআইবির সঙ্গে কথা হয়েছে, পার্ট বাই পার্ট আমাদের টোটাল খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সংগঠনকে তারা পার্ট বাই পার্ট প্রশিক্ষণ দেবে। সেখানে আপনাদের অনেক লোকের সঙ্গে পরিচিতি ঘটবে, সেখানে আপনাদের কিছু আপনারা সংবাদ সম্পর্কে শিখতে পারবেন, জানতে পারবেন। আপনারা সেখানে আর্থিকভাবে সম্মানজনক হয়তো সম্মানিত করা হবে আপনাদের, আপনাদেরকে গভর্নমেন্টের একটা সনদপত্র দেওয়া হবে, তখন সংবাদ সম্পর্কে কথা হবে। আমি সংবাদ সম্পর্কে আর নাই বাজাই, আবার আমি ওইদিকে গেলাম না। আমি একটা মাত্র কথা বলে, আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আমি মনে করব আপনারা প্রত্যেকে একটা করে ফুল, প্রত্যেকে একটা করে ফুল। এই একটা ফুলকে আমরা গাঁথুনি দিয়ে, একটা একটা করে গাঁথুনি দিয়ে, সুতো দিয়ে যদি আমরা গাঁথি, গাঁথলে কি হবে? একটা মালা তৈরি হবে নাকি? সেই মালাটাই হবে আমাদের একটা সংগঠন, সেটাই হবে খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের খুলনা জেলা শাখা, সেটাই হবে খুলনা বিভাগীয় প্রেস ক্লাব। আমরা যদি ফুলগুলোকে কাটাগুলো বেছে ফেলি, এখানে অনেকে অনেক রকম কথা বলে গেছেন, অবশ্যই কথাগুলো 100% লজিক বলে আমি মনে করি। এখানে কিছু ত্রুটি, ফুলের ভিতর কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমরা সেইগুলোকে, আমার হুমায়ুন কবির সাহেব বলে গেছেন, আমার আর অনেক বক্তাই বলে গেছেন, আমি আর নাম বলে সময়চ্যুত করবো না, যে আমরা পর্যায়ক্রমে সেই ফুলের কাঁটাগুলোকে, পোকাগুলোকে আমরা অবশ্যই ছিঁড়ে ফেলে দিব, তারা বেছে ফেলবো। আমরা প্রথম পর্যায়ে আমরা আগে সংগঠিত হই, এরপরে আপনারা যেটা চাইছেন সেগুলো অবশ্যই অবশ্যই হবে। আমি আপনাদেরকে আমাদের খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের আমাদের না, আপনাদের এই বিভাগীয় প্রেস ক্লাব, এই বিভাগীয় প্রেস ক্লাবের ছাতার তলে আপনারা আসছেন। আশা করি এখানে কোনো লস, এখানে কোনো অসম্মানিত, এখানে কোনো দুর্নীতি, এখানে কোনো অপব্যবহার, অপব্যাখ্যা থেকে অবশ্যই আপনারা মুক্ত থাকবেন। আপনারা কোনো খারাপ জায়গায় আসেন নাই। আপনারা আজকে অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে যে সময়টা দিয়েছেন, আপনাদের এই স্বপ্ন, এই সময়টা বৃথা যাবে না ইনশাল্লাহ। আপনাকে আমি এখানে বলবো যে এখানে কতগুলো প্রশ্ন আসছে, তার আগে বলি আপনাদের সঙ্গে খুলনা বিভাগীয় প্রেস ক্লাব আজকের থেকে আপনাদের, আমরা যারা আছি, আমি নাসির, আমি অদম, আপনাদের দাসত্ব হিসাবে, আপনাদের একজন কি বলবো সঙ্গী হিসাবে, আপনাদের একজন অর্ডারদাতা হিসাবে আমি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ মরার আগের দিন পর্যন্ত থাকবো, যদি আপনারা রাখেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের এর জন্য, আপনাদের এই দক্ষতা বাড়ানোর জন্য যেটা বললাম যে ইতিমধ্যে আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা অটোমেটিকলি হয়ে গেছে। এখানে বলে গেছেন অনেকে যে।